নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল অটো। ইসলামপুর থানার সেনপাড়া এলাকায় এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নয়নজুলিতে উল্টে যায় অটোটি। অটোতে থাকা যাত্রীরা আহত হয়েছে এই দুর্ঘটনায়। অটোতে মোট যাত্রী ছিল সাতজন। সাতজনের মধ্যে চারজনের অবস্থার অবনতি ঘটায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল অটো, আহত বেশ কয়েকজন যাত্রী। জানা যায়, এদিন মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার শেখপাড়ার দিক থেকে যাত্রী বোঝাই অটো আসছিল ইসলামপুরের দিকে। ইসলামপুর থানার সেনপাড়া এলাকায় এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নয়ানজুলিতে উল্টে যায় অটোটি। অটোতে থাকা যাত্রীরা আহত হয়েছে এই দুর্ঘটনায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নিয়ে এসে তাদের ইসলামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে।
আর নজরুলপুরে একটা ঢালাই রাস্তাতে নজরুলপুরে ঢুকছে, ওখান থেকে এক ছেলে সাইকেলে একদম রোডের মাঝখান অব্দি চলে আসে। আমি বাইক কাটিয়ে ওকে বাঁচাতে গিয়ে গাড়ি পাল্টে হয়ে যায়। যাত্রী সাতজন ছিল। বহরমপুরে এফআর করা হয়নি, সব এই একটু খাম হয়েছে হালকা। তো আমার তো মানায় লেগেছে, আমি গ্যারেজে পড়েছিলাম, সেটা সেলফের গ্যারেজে আমি তো তলে পড়েছিলাম, আমার এক বন্ধু।
অটোতে মোট যাত্রী ছিল সাতজন। সাতজনের মধ্যে চারজনের অবস্থার অবনতি ঘটায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ এবং তারা অটোটি থানায় নিয়ে যায়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
শেখপাড়া থেকে আসছিল, আসতে যেয়ে গোটা রাস্তা আসনু, এইখানে এসে একটা সাইকেল এসেছিলো, সাইকেল খান বাঁচাতে যেয়ে চাকা পিছলে যেয়ে বাস, মানে অত দূর থেকে পিছলে খেয়ে এসে এত দূরে যেয়ে গাড়ি উল্টে গেল। ডাক্তার দেখাতে আসছিল।
ডাক্তার দেখাতে হসপিটালে।
হ্যাঁ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।